দুজনে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছি, ম্যাচিং ড্রেস পরে আমরা আজকে বেড়াবে যেতেছি। কোথায় কোন?
সুলতানপুর।
না না, মেয়ের মেয়ের বাড়িতে।
না না,
শফিকুলের আব্বুর মেয়ে আছে, উকিল মেয়ের বাড়িতে বেড়াবে যেতেছি। সবাই দেখতে থাকেন আর আমাদের সাথে থাকেন। চলেন যাই বেড়ায় আসি। তোমার খুব সুন্দর লাগতেছে, সাদা পাঞ্জাবি পরছো, সত্যি সত্যি সুন্দর লাগতেছে। জুতার এত পলিশ করে, মানে জুতা এত পরিষ্কার রাখন লাগবো। হ্যাঁ, এক জায়গায় যাওয়ার আগে ধুইয়া মুইসা তারপর পরবো, আবার আহার পরে জুতা পরিষ্কার করে ধুইয়া মুইসা তারপরে রাখবো। জুতার হ্যাঁ অনেক যত্ন করে। চলেন যাই। নদীর উপরে গেলে কি মানে কচুরি পানা দিয়া পুরা নদী তালায় দিচ্ছে না,
তোমার পুরাটা
একবার পুরাটা।
পুরাটা।
একদম রেডি হয়ে বাজার আসছি, বাজার থেকে ফল টল নিয়ে রেডি হয়ে গাড়িতে এসে গেছি। আরফান ও আরফান আছে চশমা লাগাইছে, বইনের কাছে বেড়াবে, সাথে চিপস খাইতেছে, লেস ফল টল নিয়ে শফিকুলরা বলে সামনে বসছে,
আচ্ছা মা।
হাসতেছে। আরফান কি খাও? লেবুর শরবত, গরমের মধ্যে লেবুর শরবত খাও। আমি ফ্রিজের শরবত খাম না, আমার গলা ব্যথা। ফ্রিজের পানি মিলাইছে, তুমি খাও, আমি একটু পরে খাম। ইস, বিসমিল্লাহ। নুডলস রান্না করছে নাতিনে, কিরকম হয়েছে নুডলস?
হুম, সেরকম কয় বিয়ে দম যাইব না।
নাতিনটা বিয়া দেন যাবো না?
হুম,
আসলে মজা হয়েছে। আমি তো নুডলস খাই না,
ভালোই।
তাও খাইলাম। নেন আমার একটু নেন, আমি নুডলস খুব কম খাই,
ও সময় না খাবো।
সময় তো আহে না। সাহারা নিয়ে যাম। আচ্ছা যাবি? ল যাই আমাকে লাগে বেড়ে এনে।
সব ঘুম ঘুমের দেশে গেছে। এই যে সাহারা নানার গলা ধরে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, নানার দাড়ি ছিঁড়ে হেলাই দিল। আরে গলা ধর, নানার গলা ধর। হ্যাঁ গলা ধরে হয়ে থাক। আহারে ইস ইস ইস, নানারে পাইয়ে বাবা রে বাবা, ইস খুশি রে। নানার আজকে রেখে দিবি?
হ্যাঁ
হ্যাঁ সাই। আর আমি
তুমি বাড়ি যাও।
কি অপমান, কি অপমান আমার কাছে, তুমি বাড়ি যাও গা। নানারে বলে রেখে দেবো।
দিলাম এই তো পাকাটা দিই।
বেড়াতে আসছি, দেখেন কত সুন্দর জায়গা, শুধু ইরি ইরি ধান খেত, একবারে ধান খেত আর ধান খেত। আবার চকের মধ্যে ডিপ মেশিন আছে কতগুলি। এই চকটা বড় সব ধান ক্ষেত খালি, যেদিক পর্যন্ত দেখা যায় খালি ধান ক্ষেত। খাওয়া দাওয়া করে রেস্ট চলতেছে। এই চিতই পিঠা কেমন খাইলেন?
গালি খেলাম।
আর ভাত কি খাই নাই?
হুম, চিতই পিঠা খাই আর ভাত খাই না।
ভাত না, ভাত না,
পিঠা, পোলাও, মাংস, মাছ, ডিম সব খাইয়ে
আরফান দেখ, আরফান
এই তোর পিঠা একটা
এই দেখ, আরফান দেখ, খাই দেখি করলাম,
রোদ্রে হয়রান হয়ে এখানে বয়ে রয়েছে।
পিঠার ভিতরে একটা বাচ্চা।
পোকা মনে হয়, পোকা ফেলাই দাও।
এই দেখ খেয়ে কি করলাম, সে দেখা না চেহারা মানে শূন্য খাই দিছে না।
পড়ে যাবে আর ফালানো দিক যায় না। হ্যাঁ আম গাছ ওইটা পারবো গেলা। এই পড়ে যাবে। না না হুজুরের মতো লাগে।
এই যে দাড়ি লেগে, এই যে দাড়ি কাটবে এমনি শেষ।
তুই খালি দিন বইর আমার জামার দাড়ির দিকে নজর দিস. হ্যাঁ হ্যাঁ, এত স্বাদের দাড়ি নেয়, দাড়ি ধরিস নে, দেখ কি করতেছে দাড়ি ধরে। নানার একটা পাপ্পি দাও।
পারবো না,
পারব না।
উঠে দিতেছি।
ভুট্টা দিয়ে মেকআপ
সুন্দর মেকআপ হইব। ফাউন্ডেশন লাগাই দিছি, কেবল লিপস্টিক লাগাই দিছি, কেবল লিখে দিছি, কালার করে দিছি, কেবল টুপি দিয়ে দিছি, কেবল কাজল দিয়ে দিছি, কেবল মাস্কারা দিয়ে দিছি,
নানারে সাজাইতেছে না।
তারপরে বুড়ো কালি করতেছি।
এমনি ড্রেন ড্রোন সুন্দর করছে, বড় করছে। সাহারা কয় আমার ড্রেন দেখলে ড্রেনের পানি খাইবার মন চায়। আমি কই খাইস না কইলে
হ্যাঁ, পানি অনেক পানি পাইতো, একে দিন ভইরা যায়।
ড্রেন তো একের বড় করছে।
মোটর আবার নতুন নতুন খালি।
এইবার উঠাইয়া গাছে উঠাইয়া গাললেই না পানি বেশি উঠে।
আর আমরা যাই কি, আপনারা যায়েন, যান ওখানে বেড়াতে যান, গোসল গোসল করেন গা, দিন ভরে অনেক কাম করছেন।
আমার আইন কাকি, আয় কাকি।
আহুন। একই সাথে দুই ধরনের ধান, কত চিকন মনে হয় বাসমতি ধান এগুলির কয় এই ক্ষেত্রে এডি। আর এডি আবার এই যে উনত্রিশ ধান, পুরা চক খালি ধান ধান আর ধান ধান। ওই যে আমার মেয়ে ওগাই দিয়ে গেতেছে গা, এখন আমরা বাড়িতে যাবো গা। দুই ধারে ধান খেয়ে তার মাঝখান দিয়ে আমরা যাইতেছি। হ্যাঁ আনছি, আমার আনছি। এই যে ভুট্টা, ভুট্টা ক্ষেত।
আমার ডান্সে আমার টাকা তোমার টাকা তো। হ্যাঁ
হুম, এখনো পর্যন্ত আকাশে একদম সূর্যের আলো জল জল করতেছে। বিকেল প্রায় সাড়ে পাঁচটার উপরে বাজে, তারপরে কত রোদ। আমাদের বেড়ান শেষ, এখন আমরা বাড়িতে চলে যাইতেছি। টাটা বাই বাই দিয়ে। আরফান কেমন বেড়াইলা বোনের বাড়ি?
দিন দেড়ি।
হ ধানেরই তো ধার, বিনবো, হাত দিয়ে যারা দিও না।